নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডারের সুবিধাভোগীরা জুন মাস থেকে পেতে চলেছেন 3000 টাকা এবং 3600 টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই বেশি টাকা পাওয়ার জন্য আপনার নাম অবশ্যই এই লিস্টে থাকতে হবে, তাহলেই আপনি পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি 3000 টাকা এবং 3600 টাকা। তো বন্ধুরা, আপনি কিভাবে জানবেন যে আপনার নাম বেশি টাকা পাওয়ার লিস্টে আছে কি না? এছাড়া আপনি যদি এসসি, এসটি, ওবিসি মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে জুন মাসে বড় চমক। আপনি যদি লক্ষীর ভান্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে জুন মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেটাও আজ ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লোকসভা নির্বাচনে জিতেই লক্ষীর ভান্ডারে বড় চমক। লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত উপভোক্তাদের জন্য বড় ঘোষণা। এই প্রকল্পের মহিলাদের এবার দেওয়া হবে 3000 টাকা ও 3600 টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য ভোটের পরই বিরাট বড় খুশির খবর শোনালো। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের 3000 টাকা এবং 3600 টাকা করে কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, আমরা জানি কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই এবার রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 টাকা এবং 200 টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করার পর এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে 2রা এপ্রিল থেকে দেওয়া শুরু হয়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই অতিরিক্ত টাকা কিন্তু মহিলারা এপ্রিল মাস থেকে অ্যাকাউন্টে পাচ্ছে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেটটি পেশ করেছেন এবং সেই বাজেটেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। এই প্রকল্পে আগে যে সমস্ত মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন এবং এই টাকা মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী মহিলারা এপ্রিল মাস থেকে পাচ্ছে। জুন মাসেও মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাই দেওয়া হচ্ছে। এছাড়াও তপশিলি জাতি উপজাতির মহিলা যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, তারা এবার 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পাচ্ছেন এপ্রিল মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে। এই জুন মাসেও তারাও কিন্তু অ্যাকাউন্টে 1200 টাকা পেয়েছেন।
আমরা জানি 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প 2021 সাল থেকে চালু হওয়ার পর 2024 সালের মার্চ মাস পর্যন্ত রাজ্যের সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 500 ও 1000 টাকা করে দিয়ে আসছিলেন। তবে রাজ্যে যে সমস্ত মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে, তারাই এই প্রকল্পে আবেদনের যোগ্য। অর্থাৎ 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে তবেই আবেদন করে টাকা পাবেন। তবে সরকারের তরফে আরও জানানো হয়েছে যে এই মাসে প্রচুর মহিলা টাকা পাবে না। কাদের কাদের টাকা জুন মাসে আসবে না এই বিষয়ে জানতে সমস্ত মহিলা, অর্থাৎ যাদের এখনও টাকা আসেনি, তাদের অবশ্যই বিডিও অফিসে গিয়ে নিজেদের লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করে আসতে হবে। আর স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে চিন্তা করবেন না, টাকা আপনারা পেয়ে যাবেন। আর যদি পেমেন্ট পেন্ডিং দেখায় তাহলে এই মাসে টাকা আসতে সমস্যা হবে। গত মে মাসেও অনেক মহিলার এই রকম সমস্যা হয়েছিল, তাই তারা গত মাসে টাকা পাননি। তবে এই জুন মাসে তাদের সমস্ত কিছু ঠিক করে দেওয়া হয়েছে। তারা এই জুন মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা করে পাবেন। সেই সঙ্গে যারা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না তারা এই জুন মাসে 3 মাসের টাকা পাবেন, অর্থাৎ 3000 টাকা ও 3600 টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুন মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এবার জানিয়ে দেবো এই জুন মাসে বৃদ্ধ ভাতা বিধবা ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, 10 তারিখ থেকে এই বৃদ্ধ ভাতা বিধবা ভাতা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া চলছে। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শেষ হওয়ার পরই বৃদ্ধ ভাতা বিধবা ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সব প্রকল্পের টাকা চলে আসবে। সেই সঙ্গে জুন মাসের টাকা যারা এখনও পর্যন্ত পাননি আপনাদের অ্যাকাউন্টে 10 থেকে 15 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।